জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদ বলেন, সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে হিজড়াদের সরকারি চাকরির প্রবেশের ক্ষেত্রে কোটা সংস্কারের বিষয়টি স্বস্তির জায়গা তৈরি করেছে। এমন ইতিবাচক পদক্ষেপ এই জনগোষ্ঠীকে মূলধারায় সম্পৃক্ত হতে এবং দেশের উন্নয়নের ভূমিকা রাখতে সহায়ক ভূমিকা পালন করবে। বুধবার ২১শে আগস্ট জাতীয় মানবাধিকার কমিশনে সভার কক্ষে ডিসান এবং ট্রান্সজেন্ডার এই কথাটি আলোচনায় উঠে এসে। তিনি বলেন, লিঙ্গ বৈষম্য এবং জনগোষ্ঠীর বিষয়ে আমাদের মন এবং চেতনা নেতিবাচক ধারণা করেছে। এক্ষেত্রে ঔপানি এবং তাদেরকে চাকরির ব্যবস্থা করতে বর্তমানে উন্নত চিন্তা ও চেতনা, গবেষণাধর্মী ও মানবাধিকার দৃষ্টিভঙ্গি আলোচনা আমাদের স্থায়ীভাবে অবস্থান তৈরি করতে মনোযোগী হতে হবে। এক্ষেত্রে সঠিক জ্ঞানের প্রসারের মাধ্যমে বড় ভূমিকা রাখতে পারে। সভার গবেষণার পদ্ধতিতে তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের অধিকার এবং সামাজিক নিরাপত্তা স্বীকৃতি বিষয় তাদের নিয়ে বিভ্রান্তি দূরীকরণ, ইতিবাচক এবং পরিবর্তনের সুস্পষ্ট কৌশল এবং প্রণয়নের বিষয়টি বিশেষভাবে আলোচিত হয়। জাতীয় মানবাধিকার কমিশন, প্ল্যান ইন্টারন্যাশনাল ও আর্টিকেল 19 যৌথভাবে সভাটি আয়োজন করে। এ সময় কমিশনের সর্বাধিক সদস্য মোহাম্মদ শাকিল রেজা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।